আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আবার আমি একদম সাধারণ একটা মুরগির মাংস রান্না নিয়ে এসেছি। আজকে শুক্রবার, বেশিরভাগ বাসায় ভালো মন্দ রান্না হচ্ছে। আমি আজকে মুরগির মাংস রান্নাটা দেখাবো আপনাদের। মুরগির মাংস রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে দুমুট পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে তাতে আমি আদা, রসুন, হলুদ, মরিচ দিয়ে একটু ভেজে নেব। সাথে দিয়ে দিব 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। সাথে দেব একটুখানি পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। মশলার উপরে তেল ভেসে ওঠা না পর্যন্ত আমি মশলাটাকে নাড়তে থাকব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে এতে আমি মাংস এবং আলুটা দিয়ে দেব। মাংস ও আলুর সাথে মশলাগুলোকে ভালোভাবে মেশানোর জন্য অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালোভাবে কষাবো। যত কষাবো মশলার স্বাদটা তত মাংসের ভিতর প্রবেশ করবে এবং মাংসের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিবে। এই পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে কষানো হতে হতে মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা উঠালেই দেখব মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনই সুন্দর একটা কালার চলে এসেছে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, তাই এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যারা ঝোল খেতে পছন্দ করেন না তারা পানির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। পানির সাথে মাংস এবং আলুগুলোকে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ জাল দিব। এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। 10-15 মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখব মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং জলটাও কমে গিয়েছে। এই অবস্থায় আমি অল্প আঁচে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। আমি এই পর্যায়ে এতে দিয়ে দিব জিরা গুঁড়া। আপনারা তো জানেনই বন্ধুরা, জিরা গুঁড়া দিলে তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসে। জিরা গুঁড়াগুলোকে সমস্ত মাংসের সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এই সময় চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল মুরগির মাংসের তরকারি। এভাবে আপনারা খুব সহজেই যে কোনো সময় রান্না করে ফেলতে পারবেন মুরগির মাংসের কারি। আমার সিম্পল রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।